এই প্রথম এম খান সাত লঞ্চ যাচ্ছে দ্বীপের রানী দ্বীপ জেলা ভোলায়। পাখির চোখে দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চ বিয়ের সাজে সেজেছে, যে সাজটি দিত পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে। যাদের পিকনিক ছিল তাদের পিকনিক ছিল অন্যতম, যা আনুমানিক দুইশো থেকে আড়াইশো জন এই পিকনিকে উপস্থিত ছিল। এবং নব্বইতম সমুদ্র বিলাস, মানে নব্বইতম এইচএসসি ব্যাচ যারা রয়েছে সারা বাংলাদেশে, তারাই এই পিকনিকে অংশগ্রহণ করেছেন সম্ভবত। আর এই পিকনিকের যে নদীর বুকে, বুড়িগঙ্গা নদীর বুকে দেখতে পাচ্ছেন আলোয় আলোকিত বরিশালের দক্ষিণ অঞ্চলের দুই হাজার পঁচিশ সালের ব্র্যান্ড নিউ এম খান সাত লঞ্চ। এত সুন্দর লাগছে, এর কারণ হচ্ছে পুরোটা বিয়ের সাজ সেজেছে, এ কারণে এম খান সাত লঞ্চটি অনেক সুন্দর লাগছে। আর পাখির চোখে তো দুর্দান্ত লাগছে। তো এম খান সাত লঞ্চ ধীরে গতিতে আগাচ্ছে, ফুল স্পিডে নয়, কারণ তারা তাদের ভ্রমণের মানে পিকনিকের লঞ্চ, বনভোজনের লঞ্চ এরকম ধীর গতিতে আগায়। আর বাংলাদেশের বুড়িগঙ্গার সেতু মানে পোস্তগোলা সেতু, প্রথম বুড়িগঙ্গা সেতু পাড়ি দিচ্ছে এম খান সাত লঞ্চ বিয়ের সাজ সেজে। এম খান সাত লঞ্চ পোস্তগোলা সেতুর নিচ দিয়ে চলে যাচ্ছে দ্বীপের রানী দ্বীপ জেলা ভোলার মনপুরায়, যেখানে শুধু সৌন্দর্যের লীলাভূমি এবং ইলিশের সাম্রাজ্য দ্বীপ জেলা ভোলা যাচ্ছে এম খান।
একভাবে ধরে নাও, ধরে নাও, ভয়।